আপনি যদি একজন গৃহিণীকে প্রশ্ন করেন আপনি কি করেন, দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই উত্তর আসবে আমি কিছুই করি না, আমি একজন গৃহিণী। অথচ সবার আগে ঘুম থেকে উঠে সংসারের সমস্ত খুঁটিনাটি কাজ কমপ্লিট করে সবার শেষে যে মানুষটি ঘুমাতে যায় সেই হচ্ছে একজন নারী, একজন গৃহিণী। কিন্তু আমাদের পরিবারগুলোতে, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে নারী তথা গৃহিণীদের অবস্থানটা আসলে কোথায়? যে মানুষটা পুরো সংসারটাকে আগলে রাখে, সংসারের সমস্ত কাজ করে, সবার খাবার দাবারের খেয়াল রাখে, সবার কাপড় চোপড় পরিষ্কার করে, ঘর গুছিয়ে রাখে, ঘর পরিষ্কার করে, ঘর মোছে, ঘর ঝাড়ু দেয়, বাচ্চা কাচ্চা মানুষ করে, তাদের পড়াশোনার খোঁজ খবর রাখে, সমস্ত কাজ যে মানুষটা এক হাতে সামলিয়ে যায়, অথচ তাদেরকে দিন শেষে কি শুনতে হয়? তুমি কি করো, তুমি তো সারাদিন শুয়ে বসেই থাকো, তোমার তো কোনো কাজ নেই। একজন নারীকে আপনি জিজ্ঞাসা করে দেখবেন তার কি এই সংসারের কাজগুলো করতে খুব কষ্ট হয়? উত্তরে সে এটাই বলবে, সংসারের কাজ করতে তাদের একটুও কষ্ট হয় না। কিন্তু দিন শেষে যখন কেউ এসে তার কাজের প্রশংসা না করে তাকে যখন বলে সারাদিন কি করো, শুয়ে বসেই থাকো, তখনই তাদের সবচাইতে বেশি কষ্টটা লাগে। দিন শেষে আমাদের সমাজের নারীরা সত্যি অনেক অবহেলিত।